বিশ্বের কোন শহরে সবচেয়ে বেশি মানুষ থাকে? চলুন জেনে নেই ২০২৫ সালের শীর্ষ ৫টি জনবহুল শহর সম্পর্কে। আমাদের তালিকার ৫ নম্বরে আছে আফ্রিকার সবচেয়ে বড় শহর ও মিশরের রাজধানী কায়রো। শহরটিতে প্রায় ২.৩ কোটি মানুষ বসবাস করে। আমাদের তালিকার ৪ নম্বরে আছে বাংলাদেশের রাজধানী ঢাকা। শহরটিতে প্রায় ২.৫ কোটি মানুষ বসবাস করে। এবং আমাদের তালিকার ৩ নম্বরে আছে বিশ্বের অন্যতম ব্যস্ত বাণিজ্যিক শহর সাংহাই। এটি চীনের সবচেয়ে জনবহুল শহর। শহরটিতে প্রায় ৩ কোটি মানুষ বসবাস করে। তালিকার ২ নম্বরে আছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে জনবহুল ও ভারতের রাজধানী শহর দিল্লি। শহরটিতে প্রায় ৩.৫ কোটি মানুষের বসবাস। এবং সর্বশেষ আমাদের তালিকার ১ নম্বরে আছে বিশ্বের সবচেয়ে জনবহুল ও জাপানের রাজধানী শহর টোকিও। শহরটিতে প্রায় ৩.৭ কোটি মানুষের বসবাস। এটি বিশ্বের সবচেয়ে জনবহুল মহানগর। তোমার শহর কি এই তালিকায় আছে? কমেন্টে জানাও। আর নিয়মিত এমন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।